ধর্মীয় উৎপীড়নের কারণে যে সমস্ত হিন্দুরা এখানে চলে আসছে তাদেরকে বেছে বেছে গ্রেপ্তার করে জেলে ভরছে পুলিশ, অথচ রোহিঙ্গা মুসলিমদের জায়গা দিচ্ছে তৃণমূল। আর মুখ্যমন্ত্রী আর ভাইপো বিএসএফদের গালাগালি দিচ্ছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী নিরাপত্তা দিতে পুরোপুরি ব্যর্থ। শনিবার নদিয়া শান্তিপুর ফুলিয়ায় হ্যান্ডলুম কলেজে উদ্বোধনে এসে রাজ্য সরকারকে আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। এই দিন ৮০ কোটি টাকা ব্যয়ে Indian Institute of Handloom Technology নতুন ভবন উদ্বোধন হয়। সেই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং। সেই সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে আক্রমণ করেন তিনি। শুভেন্দু বলেন, এই রাজ্যের কোটি কোটি মানুষের কোনো নিরাপত্তা নেই। এখানে সীমান্ত এলাকা রয়েছে, প্রায় ৬০০ কিলোমিটার জায়গা জুড়ে বিএসএফদের কাজ করতে দিচ্ছে না এই রাজ্য সরকার। পাশাপাশি তিনি বলেন, বর্ডার এলাকাগুলিতে নকল আধার এপিক কার্ড তৈরির জন্য গোটা তৃণমূল নেতারা জড়িত। এই তদন্ত ভার অবিলম্বে এনআইএর নেওয়া উচিত।
রাজনীতি থাকবে, কিন্তু এই ধরনের বেদনাদায়ক, দুঃখজনক, প্রকাশ্যে গুলি ছুটতে ছুটতে কারোরই নিরাপত্তা নেই। আমরা কিছুজন নিরাপত্তা হোল্ড করি রাজ্য বা কেন্দ্রের, কিন্তু কোটি কোটি মানুষ তার নিরাপত্তা কে দেবে? পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ।
নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।